বড় ভাই কবে শুনিয়ে যে আইয়া গেল, টেয়া লাগিয়া জাগা জাগা টেয়া লাগিয়া আইয়া গেল, কথা কয়ে গেল আমার লগে, এখন আর আইলো না। এই যে গেছে বোনের কোনো খবর নাই। কি কষ্ট লইছেন কিছু?
সোনিয়া তো আয়ও না।
আয় না, অনেক রাগ হইয়া গেছে গা। এই সম্পদটা হেরে বুঝাই দিতাম, অনেক ফেকলা ফেকলা করতাছে
আরে হ্যাঁ রে, কি সম্পদ দিব?
না, যত যাই কিছু বইনুটা নি
আরে না, কোনো ভানা নাই।
হিসাব কিতাব করে দেখেন।
না না, বহুত দিছি জীবনে, আর না।
বাউ করে বইনের ওই দে এই হচ্ছে। কি বইনে ভালো আছো?
হ ভাই ভালোই আছি, আপনারা ভালো আছেন?
আছি তো আল্লাহ।
আল্লাহ রাখছে ভালোই। কি খবর বার্তা তোর বাড়ির কি খবর?
খবর বার্তা ভাই না আমি কি কমু, খবর বার্তা তো আপনারা এনে কইবেন না, আপনারা কি সিদ্ধান্ত নিলেন কি আমার কিছু জানাইলেন না।
অনে
আমি হে কবে আইয়া গেছি, এরপরে আর আপনারা গেলেন ওলা।
অনে বড় ভাইরে তো কইছি, অনে বড় ভাই কইতাছে আমগো সম্পত্তি অল্প, তার মধ্যে আবার তুই আয়স দুই দিন পর পর, অনে বাইরে দেহ কি কেন।
একটা সম্পদ সম্পদ কোনো কথা কইও না। তুমি আইছো, তুমি বেড়ায় যাও, খাওয়া দাওয়া করো, থাকো। এই সম্পদের ব্যাপারে কোনো কথা নাই, এই জায়গায় চলবো না, এই জায়গায় কথা না কইলে হইব কেন?
এডি এডি ভাই কইলে হইব আপনি কোন?
না, এই যে কথা চলবো না।
আপনারা বুঝেন, আপনারা যেমন বাপের সন্তান আমিও বাপের সন্তান, তো সম্পদ আপনারা যেমন পান আমিও পানা। ওনা আমার দরকার, আমি এতদিন আমার এমন দরকার আছিল না, আমি চাই নাই। ওনা আমার দরকার, ওনা তো আমার এটা বাক করে আমার দিতেই হইব।
না না, আমরা এক শতাংশ কি এক উড়িও জায়গা দিতাম না।
ঠিক আছে রে বইনে, আমগো
তুমি কথা কইও না বেশি, তুমি বেশি বুঝো।
ভাই
তুই এত কথা কস কি লেগা জায়গার ব্যাপারে?
না মানে বইনের অসুবিধা তাতে
আইছ, বেড়াবি, খাবি, থাকবি, যতদিন মন চায় থাইকা যাবি গা। এনে কোনো জায়গা সম্পত্তির ব্যাপারে একটা কথা কইতারবি না।
এটা আপনার জুলুম বাজি তো তো ভাই হইতো না।
না, কিসের জুলুমবাজি? আমি জুলুমবাজি করি না, আমি যা কমু।
আপনি কোন ভাই সম্পদ আপনারা ফানা, আমি কি ফানা না? তো ভাই এটি কি আপনি কথা কইতেছে?
মানে আমি তুই তো আমগো বইন, মানে আমি আমরা তো অস্বীকার করতারি না, মানে আমগো বাপে দোষ শুনছি, আমগো যে ফুফু আছিল হ্যাঁ এই জায়গা কম দেখা ফুফু অনেক ঘুরাঘুরি করছে, জায়গা মাগা নেয় নেয় আর পরে আমগরে দিয়ে গেছে। মানে তুই আমগো বাপের আমগো ছোট বোন তুই হন, তুই আইস জায়গা লাগে হন, তুই ছোট বোনে যদি আমগো তেনে জায়গা দাবি করস না আমরা কেমনে কইতে তুমি?
কারা কইটা সোনিয়া আইছ?
আরে ভাই ভালো আছে নো
হবে ভালো আছে।
ভালো আছে?
তোরা ভালোই আছ?
জরুল ভাই? বইনে আইছে অনেক জায়গা লাগে আইছে, ঠিক কিছু টিয়া পয়সা লাগে মানে আমগো তো জানেন ওই আপনি গ্রামে বিচার আচার করেন, আমগো তো অবস্থা খারাপ
ভালোই। তোর বইনে তোর তোর বইনে জায়গা লাগে আইছে, তো হের জায়গা হেরে দিয়া দে।
হ্যাঁ আমার জায়গা আমারে দিত না, আমার আরো মানে
ভাই।
কিরে তুই না
না,
হ্যাঁ অস্বীকার করতেছে ডাইরেক্ট।
তুই না তুই না হের বড় ভাই তো
ওই থেকে বড় ভাই, রে বউ দিছি জীবনে, আর দিতাম না।
তো তোরা মনে কর তোরা আন্দা বাগান বাড়ি করে থুয়ে দিছ, মাছে খামা করে থুয়ে দিছ, তো তোর বইনে তোর তো ফানা না, তো দিয়ে দে।
মানে ফানা ঠিক আছে, আমগো তো মনে করেন বোনের তো অস্বীকার করি না, বোনের তো বা বিয়া শাদি দেয় বেলা এই সময় যা দেওয়া তা দিয়ে ওই দিছে
তোরা হন তোরা যে ভাগনার ভাগনা, তোরা তোর লোভ বেশি, বইনের সম্পদটা দিয়া দে, সেই যখন ঘুরতে থাকতে এটা এটা দিয়ে দে।
ভাই। এটা আমরা হয় দেয় মানে বোনের বইটা কথা কইলে চলবো?
আমি দিতাম না,
আমি
হ্যাঁ
মানে আপনারা কি বিচার বিচারের মধ্যে তো ভাই তোমরা কথা কইতেছো,
তুই সম্পদ দিতি না?
না আমি দিতাম।
এ সেরি তোর কথা হন, তোর বড় ভাই যে না করে
হ্যাঁ বোনের তোরে তো
তো এলাই তো না করতেছে। ছোট ভাই তো এত হেমুনি করতেছে না, না করতেছে এল্লার এল্লার বেশি সম্পদের দরকার।
তো সম্পদ দিতি না, মরতি না নাকি?
মরতি না
মোর মধ্যে কে
তাইলে তো বইনের সম্পদ দিতি না কি লেগিয়া? বইনে কি তো কথা
তো বোনের বিয়া শাদি দিছে, কত কিছু দিয়া দিছে, তো আবার বোনের সম্পদ চাই কেমনে?
কি গো তোর বাইরে দি মোরসা ঘুরে কথা কয়
দিছে দিছে বাপে এসে অনেক কিছুই দিয়ে দিছে।
ভাই ভাই মোরসা দিছে, এটা দুনিয়া জুড়ে হই দিব।
এটা বইনে
আম তোমরা ফুলা হইছো, তোমরা বিয়া করার সময় কি দেয় নাই তোমার বউরে?
আমরা তো হোর ভাই তারা যৌতুক লই আইছি এনে বুড়ি, আমরা কেমনে আম করে বাপে দিছে।
লইছি আমরা,
অন হ্যাঁ ঘরে মনে কর যে হ্যাঁ ঘুরবে শয়তান বর করছে।
হ্যাঁ
আমার কথা হন দেখ রে, দাঁড়িয়ে রাখত নামাজ ফরজ বালা সমাজ বালা দাম আছে, বইনের হকটা বইনের বুঝাই দে, বইনের কান্দাইস না, বইনের হকটা বইনের হকটা বুঝাই দে, কেরে তোরা এগুলি করস?
ভাই অনে বড় ভাই
আমি দিতাম না।
তুই যদি সম্পদ না দে ওই চেয়ারম্যান লারজা, হ্যাঁ গো হ্যাঁ গো বিগার হ্যাঁ তোকে দুই ভাইয়ের রস কয় তারপর চেয়ারম্যান হই তুই চেয়ারম্যান লারজা।
একটু বেরফেস করতাছে,
জাগা যায় বিচার করুক আমার,
হ্যাঁ যদি বালা মতন দেহ ভাই, তোমরা যদি বালা মতন জিনিসটার মিটমাট করো তো করো, আর নাইলে এটা লইয়া চেয়ারম্যান বা থানা পুলিশ যা করন লাগে আমি কিন্তু করবো,
যাও তুমি সিরগা
তুই
একটু কই দিলাম।
পারলে তুমি কি করবা করোগা, আমি
যদি বইনে এত কিছু করতারস তো তুই গিয়া করগা বইনে, আমি
তোমরা যদি ভাই
দিতাম না, আমি এক
আর
হইয়া আমারে ঠকাই তারো তো আমি এটি করতাম না।
ইঞ্চিও জায়গা দিতাম না। যাও তুমি করোগা, তুমি কেস করোগা, মামলা করোগা, চেয়ারম্যানের কাছে যাওগা, মেম্বারের কাছে যাওগা, এই মেম্বার চেয়ারম্যান লইয়া তুমি আয়ো আমার কাছে।
ইয়ানো তো মনে কর তোরে তো আমরা ঠকানোর কোনো চিন্তা না। তো
আচ্ছা ঠিক আছে, তো এমনি
হ্যাঁ যাও,
বড় বড় ভাই
আমার লাগে এমনি
হ্যাঁ যাও তুমি যাও, আমার কথাই রই।
যেটা কইছে এইটাই, আমি আর কি কমু। দেখেন অনেক তো বইনের লারো নাই গা, একটা কথা কই, বইনে অনেক কষ্ট করতেছে বুঝছেন, স্বামী সংসার সন্তান মন্তান নিয়ে অনেক কষ্ট চলাফেরাটা এটা আমরা শুনতাছি জানিও। অনে বইনেরে স্বপ্না দিতারি কিছুটা দিও বইনে যাতে চল তার একটা বয় ব্যবস্থাটা দেন ভাই, করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, তুই সময় করে ফোন দিয়া আনাইস ভাই, পরে কথা হইব না।
হ্যাঁ এটা ঠিক আছে।
অন তোরা মিটিংই করস
হ্যাঁ
হ্যাঁ
হন তোকে একটা কথা কই, দুনিয়ায় তো কেউই থাকতি না, থাকবি কোনো থাকবি কোনো থাকতি না।
না না
আমি একটা কথা কই, বইনের হক মাইরা আজগা পর্যন্ত যারা খাইছে হেরা কি শান্তিতে আছে? তোরা কষে দুই ভাই
না
না এটা ঠিক আছে আপনার কথা।
যতই তোরা জোর যতই তোরা জোর জোর দেয় যাস এই সম্পদ তোরা কোন লোক কবর লই পারবি? এই যে আজকে তো গোয়েন্দা পায় মনে করলে তুই বাগান করছ, মাছের খামার করছ, তোরা তো খাসই খাই পারবি, কিন্তু লগত নিতে পারবি কোনো?
না
তোর তাইলে এই মনে কর এই দল জামাইলে বিপদ পড়ছই, এই সম্পদটা দিয়ে দি।
ভাই আপনার একটা কথা কই, আপনি আমগো এইটার বিষয়ে মাঝখানটা ঢুকিয়ে গেছেন গা, তো বেডটা আপনি ভাঙ্গে দিয়েন।
আচ্ছা
আমরা আপনি তো জানেন বাপের অংশ বইনে করে কিছু দিয়া না দিয়া মিলাই দেওয়ান লাগে।
আচ্ছা আমার সময় খুব কম, যাই হোক, তুই শুধু বড় ভাই, কথা হন, তুই শুধু বড় ভাই, তোর কথা হ্যাঁ অমানবো, তোর বোন অমানবো, কিন্তু কথা হইলো তুই বড়, তোর তো যদি কোনো বিচার না পায় তোর বিচার কোনটা ভাই বুঝতে না কি কইছিস না?
ভাই আলা আপনার লোক কথা কইব না।
তো এই সম্পত্তি দিয়ে দে জায়গা। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ঠিক
ঠিক আছে।
আচ্ছা ভাই।
আছে, আসসালামু আলাইকুম।
হুম।